আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকেট বিশ্বের কোন দেশ প্রকাশ করেছে? ক যুক্তরাষ্ট্র, খ যুক্তরাজ্য, গ ভারত, গহ কানাডা। সঠিক উত্তরটি হবে ক যুক্তরাষ্ট্র। ব্যাখ্যা: 1999 সালের 17ই নভেম্বর বাঙালির ভাষার জন্য ত্যাগ আর অহংকারের বিশ্ব স্বীকৃতি মিলল ইউনেস্কোর 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণার মধ্য দিয়ে। প্রথম আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্মিলিতভাবে পালিত হয় 2000 সালে 188টি দেশে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্রথমবারের মতো বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনারের ছবি সম্বলিত ডাকটিকেট প্রকাশ করে যুক্তরাষ্ট্র।